চাষি চাষ করে লাভ পায় না, কিন্তু এমন কিছু চাষ আছে যা চাষিকে বাঁচতে শেখায়, আশার আলো জাগায়, স্বপ্ন দেখে চাষি। তেমনই একটা চাষের নাম হচ্ছে একান্দি। কেউ কেউ একানি বলে, কেউ কেউ একাঙ্গি বলে, আর কেউ কেউ একান্দি বলে। খুবই লাভদায়ক একটি চাষ। আপনারা দেখছেন আমরা একেবারে একান্দি জমিতে এসেছি। কয়েক বছর আগেও আপনাদের জানিয়েছি যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমের কিছু জায়গা, মালদার কিছু জায়গা, এই সব জায়গাতে, এই উত্তর 24 পরগনার কিছু অংশ, এই সব জায়গাতে একান্দি চাষ হচ্ছে।
আমাদের এখানে কাপড় কাচড়ি বলে।
নদিয়া জেলার করিমপুরের বিভিন্ন জায়গাতেও একান্দি চাষ হচ্ছে, খুবই লাভদায়ক। কখনো কখনো শুকনো একান্দি প্রায় 60,000 টাকা কিলো হয়, কখনো 55,000 হয়, কখনো 50,000 হয়, কখনো কখনো কাঁচা একান্দি 20,000, 18,000, 17,000 পর্যন্ত কুইন্টাল হয়। আবার বিঘা প্রতি এই একান্দি খুবই ভালো হলে 30 কুইন্টাল, 25 কুইন্টাল, 20 কুইন্টাল পর্যন্ত হতে পারে। তা আমরা বেশ কিছু চাষি এবং ব্যবসায়িককে পেয়েছি, তাদের সঙ্গে কথা বলবো এবছর একান্দি কেমন চাষ হয়েছে এবং একান্দি চাষের খরচ কেমন, আমরা সরাসরি জানতে চাইবো। একজন চাষিকে পেয়েছি। আপনি এবছর একান্দি চাষ করেছেন?
হ্যাঁ, করেছি।
কতটুকু করেছেন?
2 বিঘা মতন।
এই চাষ করতে কি কি লাগছে?
চাষ করতে অ্যাকচুয়ালি খরচের মেন হচ্ছে বীজ। বীজ গতবার প্রায় 30,000 টাকা এক বিঘাতে লেগেছে। তার মানে খরচ 50,000 টাকা করেই হয় বিঘা প্রতি এখানে খরচ। আর
তো আর কি চাষ, আর কি খরচ থাকে?
এর খরচ মেন হচ্ছে বীজ, তারপর হচ্ছে লেবার খরচ, মানে 5 থেকে 6টা লেড়ান দিতে হবে। এর সার খরচটা সেই পরিমাণ নাই, অল্প কিছু সার ব্যবহার করলেই একানিটা হয়ে যায়।
গত বছর বীজ কত টাকা করে কিনতে হয়েছিল?
যদি গতবার বীজ মানে একানির দাম 15-16 থাকলেও বীজের দামটা বেশি ছিল, বীজ 18 ছিল, 18,000 টাকা কুইন্টাল, 18 থেকে 20,000 টাকা কুইন্টাল বীজটা কিনতে হয়েছে।
সেই সময় শুকনো দাম কত ছিল?
শুকনোর তখন দাম ছিল ওই 50-এর কাছাকাছি, 50।
তো আপনি 2 বিঘা চাষ করেছেন এবছর প্রথম না এর আগেও করেছেন?
গতবারও ছিল।
তো গতবার লাভ ছিল?
হ্যাঁ, অবশ্যই লাভ হবে, একানি মানেই লাভ হবে যদি বেঁচে থাকে। একানির যদি ধসা রোগটা না লাগে, ভাইরাসটা, তবে একানিতে লাভ বলতে গেলে একানির মতো লাভ অন্য কোনো চাষে নেই।
এবছর যে 2 বিঘা চাষ করেছেন, 2 বিঘা একানি ভালো আছে?
হ্যাঁ, 2 বিঘাখানি আল্লাহ রহমতে এখন পর্যন্ত ভালো আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যার সঙ্গে কথা বললাম তারই জমি এটা, একাঙ্গির জমি। আপনারা দেখছেন, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব যে একান্দি চাষ খুব লাভদায়ক চাষ বলে চাষিরা জানাচ্ছে। তো এই যে এখন পর্যন্ত আর কি কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা আছে আপনার জমিতে, মানে ধস রোগ লাগা বা অন্য কোনো রোগ লাগা?
হ্যাঁ, এখনও বলতে গেলে কার্তিক মাসটা পর্যন্ত ধসার লাগার এখনও আছে, মানে সময় বা আছে, কিন্তু তারপরেও একানি হয়। মানে কার্তিক মাসে ধসা লাগলে সেখান থেকেই একানিটা পুরো শেষ হয়ে যায় না, অনেকটা পাওয়া যায় এবং সেখান থেকেও লাভ বেরোয় মোটামুটি।
কেমন হবে মনে হচ্ছে এবছর? দু বিঘাতে বিঘা প্রতি কত হতে পারে?
আমার 2 বিঘা আছে, মোটামুটি 50 কুইন্টাল মতন আমি ধরেছি, তাতে কম বা বেশি হতে পারে, আল্লাহ যেটা দিবে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একেবারে নদিয়া জেলার করিমপুর 2 ব্লকের নতিডাঙ্গা 1 নাম্বার গ্রাম পঞ্চায়েতের, এটাকে বিল মাঠ বলে, একেবারে নদীর পাশে একটু উঁচু জমি। কীরকম জমিতে এটা চাষ হয়?
সবসময় যেটাকে বলা হয় আমরা বালি মাটি বলি অথবা পলি মাটি, এইসব মাটি এবং উঁচু জমিতে ভালো হয় চাষটা, কারণ নিচু জমিতে বা মেটেল মাটি অন্য অন্য মাটিতে এটা যে জমিতে জল জমে বা কাদা ভাগ বেশি থাকে সেখানে চাষটা করা না করাই ভালো।
আপনার নাম?
আমার নাম তহিদুল ইসলাম।
আমাদের সঙ্গে আরেকজন আছে ব্যবসায়িক, যিনি একানি কেনেন, তো তার সঙ্গে কথা বলবো যে এখন একানির দাম কেমন বা কিছুদিন আগে পর্যন্ত কেমন ছিল?
এখন এখানের দাম 65 থেকে 70 হাজার বাজার শুকনো মাল। এখন যে পুরাতন মালটা এখন নাই, এখন প্রায় ফুরিয়ে গেছে।
কুইন্টাল।
এই মাস দুয়েক পর আবার ব্যবসাটা চালু হবে। এই এখানে তোলার পরে আবার কাটিং করার পর শুকানোর পরে তখন আবার ব্যবসা চালু হয়ে যাবে।
আপনি তো দীর্ঘদিন ধরে একানি ব্যবসার সঙ্গে আছেন, তো একানি চাষটাকে আপনি কিভাবে দেখছেন? চাষিরা এখানে কেমন লাভ করে বা অন্য চাষের থেকে এটা তে লাভ আছে কিনা?
এখানে যে চাষিদের লাভ হবে, কিন্তু একই জমিতে যেমন দুবার হয় না, ভালো হয় না। তো নতুন নতুন জমিতে নতুন এরিয়াতে যে এই চাষটা করা যায় সেই জমিতে এখানেটা হয়। আর বেশিরভাগ 10 জন লাগাইলে দেখা যায় 7 জনের নষ্ট হয়ে যায়, 3 জনের হয়। চাষিদের এখনকার বাজারে 10 থেকে 12 হাজার টাকা কাঁচা মাল যদি দাম না থাকে তাহলে আবার সেরকম প্রফিট হবে না।
এবছর কেমন একানি আছে? আপনারা তো মাঠ ঘুরছেন বা ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন জনের কাছে যাচ্ছেন।
গতবারকার তুলনায় এবার এখানে তুলনামূলকভাবে ভালো আছে। গতবার যে পরিমাণে ছিল তার ডবলেরও বেশি হবে এখানে এবার জমিতে।
আমরাও তেমনটা শুনেছি এবছর একাঙ্গী চাষ খুব ভালো হয়েছে। আমাদের যে চাষের ক্ষেত্রে সার এবং বিষের ব্যাপক দাম, তো চাষিদের অভিযোগ যে সারের ভর্তুকি দেওয়া হোক, কীটনাশকের ভর্তুকি দেওয়া হোক, এক্ষেত্রে সরকারের কাছে আপনার আবেদন কি?
দেখুন, সরকারের কাছে আবেদন এটাই যে এখন এই যে যুগের পরিবর্তন, ঋতুর পরিবর্তন, আমাদের দেশ ঋতু বৈচিত্র্যপূর্ণ দেশ, এখানে চাষের সমস্ত কিছু বদলে যাচ্ছে। ফলে এই রকম যে একানি দেখাচ্ছেন, এই একানি সাধারণত তো অনেক বছর আগে এখানে দেখা যেত না। মূলত এটা উঁচু জমি, মালয়েশিয়া বা বাংলাদেশ এই সমস্ত জায়গায় হতো। কিন্তু আমাদের এখানে কৃষ্ণনগর, বেতাই, তেহট্ট, করিমপুরে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই একানি চাষ হচ্ছে বা কলা চাষ হচ্ছে, অন্যান্য বিভিন্ন চাষ করে মানুষ উপার্জনের চেষ্টা করছে। কারণ একটাই, সেটা হচ্ছে খাদ্য দ্রব্যপণ্য মূল্যবৃদ্ধি যে পরিমাণে বেড়েছে, ফলে সেক্ষেত্রে সঞ্চয় কমে যাচ্ছে, ঋণের বোঝা বাড়ছে। আর সেই সাথে যদি চাষিরা এই ফলনের দাম না পায়, সেক্ষেত্রে তো খুবই দুর্বিষহ পরিস্থিতি। তো আমি কেন্দ্র সরকারকে মূলত এর জন্য দায়ী করব এবং রাজ্য সরকার তো বটেই। কেন্দ্র এবং রাজ্য সরকারের সমন্বয় সাধন করে কৃষকদের পাশে দাঁড়ানো উচিত এবং এই কীটনাশক থেকে শুরু করে রাসায়নিক সারের দাম অবিলম্বে কমিয়ে কৃষকদের যে বিভিন্ন প্রকল্প আছে সে প্রকল্পর মাধ্যমে তাদেরকে ভর্তুকি দিয়ে যদি এইটা ব্যবস্থা করা হয় তাহলে গ্রামীণ এলাকায় কৃষকরা অনেক উপকৃত হবে বলে আমি মনে করি।
গ্রামীণ অর্থনীতি দাঁড়িয়ে আছে কৃষি ভিত্তির উপর, কৃষকের উপর। অনেকে বলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তো সে ভিত্তিটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কিন্তু দেশের এবং রাজ্যের অর্থনীতি টেকসই হবে না। চাষিরা ধান চাষ করে লাভ করতে পারছে না, পাট চাষ করে লাভ করতে পারছে না, গম চাষ করে লাভ করতে পারছে না, কারণ যে পরিমাণ সেচের খরচ, রাসায়নিক সার কীটনাশকের ব্যাপক দাম। তা চাষিদের দাবি এই একাঙ্গি বাদেও অন্যান্য ফসলেও যাতে লাভ করতে পারে সে ব্যাপারটা দেখা। আমরা এতক্ষণ ছিলাম একানির জমিতে, আপনারা দেখছেন একাঙ্গি খুব ভালো হয়েছে। যে জমিটায় আমরা এসেছি অসাধারণ একানি হয়েছে। এবং এই একাঙ্গির এক ধরনের সেন্ট আছে, এই একানি যদি সেন্ট আছে, অসাধারণ সুগন্ধি বেরোয়। অনেকে বলেন যে এই একাঙ্গির থেকে একাঙ্গের পাতা মাছে খায়। অনেকে বলেন যে একাঙ্গের বীজ যেটা 65,000 60,000 টাকা কুইন্টাল, সে একাঙ্গি কিন্তু মাছের চাষের ক্ষেত্রে প্রয়োজন হয়। অনেকে বলে যে বিভিন্ন রকমের কসমেটিক্স তৈরি হয়। অনেকে বলে যে বিদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ঔষধও তৈরি হয়, এরকমটাও বলে। কিন্তু একাঙ্গে কী কাজে লাগে, কিভাবে এটা রপ্তানি হয়, সে ব্যাপারটা আমাদের এখনও অজানা, আমরা জানার চেষ্টা করব। আর চাষিরা আরও বেশি একাঙ্গি চাষ করুক, আরও বেশি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হোক, এই আশা রেখে আজকের এই পর্যন্ত। পরবর্তী ভিডিও ফের দেখা হবে।